সময় বাঁচাও, জীবন গড়ো। আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, সময়কে কি আপনি অবহেলা করছেন?
বুঝিয়ে বলুন একটু।
হ্যাঁ, আমাদের জীবনে সবচেয়ে দুর্লভ সম্পদ হল সময়। অর্থ, সুযোগ, সম্পর্ক সবকিছুই একভাবে ফিরে আসতে পারে, কিন্তু চলে যাওয়া একটি মুহূর্তও ফিরিয়ে আনা যায় না।
তাহলে কি কি করা উচিত?
হ্যাঁ, তবুও আমরা প্রায়ই অবচেতনে বা সজ্ঞানে এই মূল্যবান সম্পদটিকে নষ্ট করি। ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ার স্ক্রুল করে, অপ্রয়োজনীয় মিটিংয়ে বসে, বা শুধু পরে করব বলে কাজ ফেলে রেখে আমরা প্রতিদিন আমাদের ভবিষ্যৎকে ছোট করে দিচ্ছি।
তাহলে এর কি কোনো উপায় আছে?
হ্যাঁ, একটি উপায় আছে। একটি পথ আছে আপনার জীবনের লাগাম নিজের হাতে তুলে নেওয়ার। এই বইটি শুধুমাত্র সময় ব্যবস্থাপনা র কিছু কৌশল শেখায় না, এটি আপনাকে শেখায় জীবন ব্যবস্থাপনা। এটি আপনাকে আপনার বর্তমানের ওপর নিয়ন্ত্রণ আনতে সাহায্য করে, যাতে আপনি আপনার পছন্দের ভবিষ্যৎ নির্মাণ করতে পারেন।
হ্যাঁ, সময় বাঁচাও জীবন গড়ো বইটি আপনার চিন্তাভাবনার পদ্ধতিকে চ্যালেঞ্জ করবে এবং আপনাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে।
সময়ের আসল মূল্য বুঝুন, কেন প্রতিটি সেকেন্ড আপনার জীবনের একটি অপরিহার্য অংশ, তা গভীরভাবে উপলব্ধি করুন।
সময় খেকোদের চিহ্নিত করুন, আপনার অজান্তেই কোন অভ্যাসগুলো আপনার মূল্যবান সময় গিলে খাচ্ছে? ডিজিটাল আসক্তি থেকে শুরু করে না বলতে না পারার দুর্বলতা পর্যন্ত সবকিছু চিহ্নিত করার উপায় জানুন।
কার্যকরী কৌশল শিখুন, আইজেনহাওয়ার ম্যাট্রিক্স, প্যারেটো নীতি এবং পোমোডোরো টেকনিকের মতো প্রমাণিত পদ্ধতি ব্যবহার করে কিভাবে কাজকে অগ্রাধিকার দেবেন এবং ফোকাস ধরে রাখবেন। লক্ষ্য নির্ধারণ ও অর্জন, বাঁচানো সময়কে কিভাবে এলোমেলোভাবে ব্যবহার না করে আপনার স্বপ্ন, লক্ষ্য এবং ব্যক্তিগত উন্নতির পেছনে বিনিয়োগ করবেন, তার সুনির্দিষ্ট নির্দেশনা পাবেন। আত্মযত্ন ও সুসম্পর্কের ভিত্তি, কিভাবে সময় বাঁচিয়ে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেবেন, এবং প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটানোর মাধ্যমে জীবনের আসল আনন্দ খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে ও ব্যক্তিগত জীবনে ভারসাম্য, ব্যস্ততার অজুহাত নয়, বরং পরিকল্পিত জীবনযাপনের মাধ্যমে কিভাবে আপনার কর্মজীবন ও ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সুস্থ ভারসাম্য বজায় রাখবেন, তা শিখুন।
এটি শুধুমাত্র একটি বই নয়, এটি একটি পথনির্দেশিকা, যা আপনাকে দেখাবে কিভাবে আজকের প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে আগামীকাল একটি সুন্দর, অর্থপূর্ণ এবং সফল জীবন গড়ে তোলা যায়। সময় বাঁচানো একটি কৌশল, আর জীবন গড়া হলো সেই কৌশলের ফল। আপনার হাতে থাকা প্রতিটি সেকেন্ডই আপনার জীবনের এক একটি নতুন সুযোগ। সেগুলাকে কাজে লাগান। সময় আপনার জন্য অপেক্ষা করবে না।
এখনই সময় আপনার জীবনকে নতুন করে গড়ে তোলার।
আমাদের AudioVerse Library যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।
You things you things you do you.